নমস্কার দর্শক বন্ধুরা, True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। সিংহ লগ্ন সিংহ রাশি দু হাজার ছাব্বিশ সালে কি কি ভালো ঘটনা ঘটবে, অত্যন্ত সুসংবাদ, সাতটি সুসংবাদ নিয়ে চলে এসেছি। স্ক্রিনের ওপর যে হরোস্কোপটা দেখতে পাচ্ছেন, ওখানে আমি দু হাজার ছাব্বিশে বিভিন্ন গ্রহদের ডায়াগ্রাম করেছি, কোথায় কোন ডেটে কোন গ্রহ ট্রানজিট করছে এবং তার উপর ভিত্তি করেই কিন্তু ভালো খবরগুলোকে জানাবো। এখানে শুধু ভালো আলোচনাগুলোকেই হবে, খারাপ কোনো আলোচনা আমি করব না। তাই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা মন দিয়ে দেখবেন। যদি আপনার সিংহ লগ্ন বা সিংহ রাশি হয় তাহলে অবশ্যই এই ভিডিওটা কিন্তু ছেড়ে যাবেন না। ভিডিওটা শুরু করার আগে বলবো, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন ওটা আমাদের হোয়াটসঅ্যাপের কনসালটেশন নাম্বার। যারা যারা কনসালটেশন করাতে চাইছেন স্ক্রিনের ওপর ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে অনলাইনেই over the phone detail prediction পাবেন। একটু সময় দেবেন, তবে বুকিং মাস্ট। বুকিং করার পর একদিন বাদে আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে আপনাদের সঙ্গে ওভার the phone consultation করাবো। বহু লোক করাচ্ছেন এবং উপকৃত হচ্ছেন। এবং যারা যারা কনসালটেশন করাতে পারছেন না পার্সোনাল কিছু সমস্যার জন্য, তারা তারা মান্থলি উনষাট টাকা দিয়ে ফ্রি মেম্বারশিপ নিতে পারেন। ফ্রি মেম্বারশিপ নিলে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করে জানাবেন। উনষাট টাকার মধ্যে ফ্রি মেম্বারশিপ কথাটা মানেটা কি, মাসে একবার করে আপনার যাবতীয় সমস্যার ডিসকাশন করে হোয়াটসঅ্যাপে জেনে যেতে পারবেন। এছাড়াও বিভিন্ন পূজা পাঠবিধি পার্সোনালি আপনাকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেওয়া হবে এবং দিন পঞ্জিকা ব্যবহার করার দরকার নেই, আমরাই সমস্ত কিছু দিন পঞ্জিকা আপনাকে তিথি নক্ষত্র ধরে দিয়ে দেবো। এবং অবশ্যই কিন্তু আপনাদের ভোটের ওপর ভিত্তি করে নতুন কোনো মেম্বারদের আলাদা ভিডিও বানানো হবে। কোনো টপিকের ওপর যদি ভিডিও চান সেটিও আপনারা কিন্তু আমাদেরকে উল্লেখ করে দেবেন। তো ভিডিওটা শুরু করছি, তার আগে বলবো স্ক্রিনের দিকে একবার লক্ষ্য করে দেখুন। মোবাইলে বা ল্যাপটপে বা ট্যাবে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো যে এই যে ডায়াগ্রামটা হরোস্কোপে দেখতে পাচ্ছেন এটি আর কিছুই নয়, দু হাজার ছাব্বিশে গ্রহ অবস্থানটাকে বোঝানো হয়েছে। সিংহ লগ্নের দ্বাদশভাবে কিন্তু বৃহস্পতির ট্রানজিট হচ্ছে দোসরা জুন থেকে একদম অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত, এবং সেখানে বৃহস্পতি দ্বাদশভাবে তুঙ্গস্থ থাকবে। বৃহস্পতি আপনাদের পঞ্চমপতি এবং একাধারে আবার অষ্টমপতি। পঞ্চম হচ্ছে হায়ার স্টাডিজ, উচ্চশিক্ষা, প্রেম, সম্পর্ক, কেরিয়ার, এছাড়াও আপনার বুদ্ধি, আপনার যে জ্ঞান, সে সমস্ত কিছু নলেজ, এগুলো কিন্তু পঞ্চম ভাব থেকে দেখা হয়। এবং সেই বৃহস্পতি কিন্তু অত্যন্ত বলবত্তা বৃদ্ধি করছে আপনার দ্বাদশ ঘরে এসে। এটা ছাড়াও বৃহস্পতি আবার অষ্টমপতি, অর্থাৎ কি হাউস অফ ট্রান্সফরমেশন, অর্থাৎ পরিবর্তনের ঘর। তো বৃহস্পতি ত্রিকোণপতি হওয়ার জন্য যেহেতু পঞ্চমপতি, বৃহস্পতি শুভ গ্রহ, তাহলে সর্বপ্রথম যে ভালো খবরটা চলে আসছে আপনাদের দ্বাদশভাবে যাওয়ার জন্য, দ্বাদশ হচ্ছে কি বিদেশ, ব্যয়, বিদেশে স্টেবিলিটি, এছাড়াও হচ্ছে কি হসপিটালাইজেশন, পরিবর্তনশীল জায়গা, এবং এটা ছাড়াও হচ্ছে কি যে এক্সপেন্ডিচার, শয্যাসুখ, এগুলো সমস্ত কিছু দ্বাদশ ভাব থেকে দেখা হয় এবং আরও অনেক কিছুই দেখা হয়। তাহলে পঞ্চমপতি বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করার জন্য সর্বপ্রথম যে জায়গাটা আপনাদের ক্লিয়ার আউট এখানে হতে চলেছে সেটি হলো আপনাদের যাদের যাদের সিংহ লগ্ন, প্রথম ভালো খবর হলো বিদেশ যাত্রার কানেকশান কিন্তু খুলতে চলেছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, যারা যারা বিদেশে সেটেল হতে চাইছেন, যদি জন্ম ছকে বিদেশে সেটেল হবার কানেকশান থেকে থাকে, দেখুন বিদেশে কখন আপনি সেটেল হবেন এই বিষয়ে প্রচুর ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেখান থেকে দেখে নেবেন। এখানে আমি ছোট করে বলে দিচ্ছি, যাদের যাদের সিংহ লগ্ন যদি দ্বাদশ ভাব, অর্থাৎ আপনার সিংহ লগ্ন হয়ে কর্কট রাশিটা হচ্ছে আপনার দ্বাদশ ভাব, সেই কর্কট রাশিতে যদি অশুভ কোনো যোগ না থাকে, সেখানে যদি বৃহস্পতি নিজেই অবস্থান করে এবং ওই ঘরটার মধ্যে যদি চন্দ্রও থাকে, অর্থাৎ চন্দ্রের ঘর কর্কট রাশি চন্দ্র যদি অবস্থান করে এবং তার সঙ্গে চতুর্থ ভাব যদি আপনার পীড়িত হয়ে যায়, আপনি মনে রাখবেন জন্মস্থান থেকে দূরে অর্থাৎ বিদেশ যাত্রার কানেকশান কিন্তু দোসরা জুন থেকে অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত খুলবে। আমি ছোট্ট করে একবার বলে দেবো এখানে যে এই বছরেই আঠেরোই অক্টোবর থেকে এগারোই নভেম্বর পর্যন্ত একটা টাইম ডিউরেশন আপনারা পাবেন। এই সময় কিন্তু আপনাদের বিদেশ যাত্রা হতে পারে, প্রবল সম্ভাবনা আছে, কারণ বৃহস্পতি এই দু হাজার পঁচিশ সালেও কিন্তু আপনাদের দ্বাদশে অবস্থান করবে এবং দ্বাদশে অবস্থান করার জন্য যে জিনিসটি আপনাদের ক্ষেত্রে হবে সেটি হলো দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থান আপনাদের এই মুহূর্তে বিদেশ যাত্রা বা ফরেন ট্রাভেল, ফরেন ল্যান্ডে থাকার মতো সিচুয়েশান তৈরি করবে ঠিক কথাই, কিন্তু যেহেতু স্বল্প সময়ের জন্য থাকছে, এটিই আবার কিন্তু পরে ব্যাক করে ফিরে আসবে। কবে ফিরে আসবে? দোসরা জুনের পর থেকে। দোসরা জুনের পর থেকে কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে এবং এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের জীবনে অনেক উন্নতিসূচক ঘটনা, কেউ চাকরি সূত্রে বিদেশ যেতে পারেন, কেউ ব্যবসা সূত্রে বিদেশ যেতে পারেন, কেউ কোনো পার্সোনাল কাজে যেতে পারেন এবং বিদেশের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু স্যাটিসফাই করবে। তবে কন্ডিশন একটাই, দশা অন্তর্দশা একটু ভালো চলতে হবে এবং জন্মকালীন হরস্কোপে দ্বাদশ ভাবটা কিন্তু ভালো থাকতে হবে। এই হচ্ছে ফার্স্ট। সেকেন্ড যে ভালো পয়েন্ট আমার হরস্কোপটার দিকে তাকিয়ে মনে হচ্ছে সেটি হলো আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু অবশ্যই খুব ভালো একটা সময়। দেখুন প্রেমের ক্ষেত্রে এমনিতেই পরের বছরটা আপনার ভালো, কারণ এক কথায় বলতে গেলে প্রেমের যে ভিডিও দিয়েছিলাম সেখানেও আমি উল্লেখ করে দিয়েছিলাম যে দু নম্বর ভালো পয়েন্ট এখানে প্রেমের জায়গাটা কিন্তু খুব ভালো হতে চলেছে। কারণ কি বৃহস্পতি দোসরা জুনের আগে আপনাদের একাদশে থাকবে, একাদশ থেকে পঞ্চমে সপ্তম দৃষ্টি দিয়ে দেখবে, পঞ্চম হচ্ছে প্রেমের ঘর এবং প্রেমের ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য প্রেম কিন্তু আগের গত দু তিন বছরের তুলনায় এই দু হাজার ছাব্বিশ সালে কিন্তু যথেষ্ট প্রমিনেন্ট কাটবে এবং নতুন প্রেম আসার সম্ভাবনা অতীব বেশি এবং যারা যারা সিঙ্গেল বাড়িতে বসে আছেন তাদের জীবনে নতুন প্রেমের সঞ্চার কিন্তু হতে পারে। এবং দোসরা জুনের পর থেকে যখন অক্টোবর এই অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত বৃহস্পতি তুঙ্গস্থ হবে। বৃহস্পতি তুঙ্গস্থ হওয়ার পরে পঞ্চমপতি দ্বাদশে তুঙ্গস্থ, অর্থাৎ কি প্রেমের অধিপতি বলবত্তা বৃদ্ধি করলো, তার মানে এটা কি প্রেমের ক্ষেত্রে নতুন কোনো পার্টনার আসার সম্ভাবনা আরও বাড়িয়ে দেবে, এইটুকু মনে রাখবেন। এবং আমি এটাও বলবো তার সঙ্গে জন্মস্থান থেকে দূরের কোনো ব্যক্তিকে আপনার পছন্দ হতে পারে। সে আপনি হয়তো সাউথে থাকেন, এটা হয়তো নর্থে বা ওয়েস্টে কারুর কোনো ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হলো, তাকে আপনার ভালো লেগে গেল। যেহেতু দ্বাদশ হচ্ছে দূরটা ইন্ডিকেট করছে, একটু দূরের কানেকশান ইন্ডিকেট করছে, এখানে কিন্তু দূরের কানেকশান ম্যাচিওর্ড হওয়ার কিন্তু সম্ভাবনা খুব বাড়াবে, কারণ বৃহস্পতি দ্বাদশে যাচ্ছে, অর্থাৎ দূরবর্তী একটি ঘরে যাচ্ছে, সেখানে কিন্তু তুঙ্গস্থ হচ্ছে, অর্থাৎ প্রেম তো আপনার হবে কিন্তু কাছাকাছির মধ্যে হবে না, তো দূরে দূরবর্তী কারোর সঙ্গে আপনার রিলেশনশিপ হতে পারে। আরও একটা প্লাস পয়েন্ট বলবো আমি এখানে, যে যারা যারা প্রেম নিয়ে অতিরিক্ত স্ট্রাগল করছিলেন তাদের সেক্ষেত্রে কিন্তু প্রেমের জায়গাটা কিন্তু এই দোসরা জুনের পর থেকে অনেকখানি কিন্তু ফ্রি হয়ে যাবে, স্থিতিশীল থাকবে এবং প্রেমের জায়গা এক কথা বলতে গেলে কিন্তু আপনার ভালোই কাটবে। তিন নম্বর ভালো পয়েন্ট, তিন নম্বর ভালো পয়েন্ট কি? তিন নম্বর ভালো পয়েন্ট হলো এখানে বৃহস্পতি ওই দোসরা জুন পর্যন্ত যখন আপনার রাশির একাদশে থাকবে, একাদশে থাকাকালীন এইটুকু বলবো সপ্তমভাবে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকবে, সেখানে অলরেডি কিন্তু রাহু উপস্থিত। দেখুন সিংহ লগ্নের ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, সিংহ রাশির যদিও বা ঢাইয়া চলছে, সিংহ লগ্নের ক্ষেত্রে আমি একটা কথা আপনাদেরকে বলবো, হরোস্কোপ দেখে যেটা মনে হচ্ছে আমার সেটি হলো যে এখানে বৃহস্পতি কিন্তু সপ নবম দৃষ্টি দিয়ে আপনার সপ্তম ভাবকে দেখবে এবং সপ্তমে রাহু উপস্থিত, অর্থাৎ কি বিবাহের ক্ষেত্রে কিন্তু সিংহ লগ্ন সিংহ রাশি অনেকখানি কিন্তু এগিয়ে থাকবে এবং যাদের বিবাহ হচ্ছিল না, আটকে গিয়েছিল, তাদের রাহু বৃহস্পতির প্রভাবে বিবাহ কিন্তু হয়ে যেতে পারে। এবং অনেক দিন ধরে প্রেমজ বিবাহ এগোচ্ছে না, প্রপার হইতে কথাবার্তা হচ্ছে না, কোথাও না কোথাও গিয়ে আপনি লক্ষ্য করছেন জিনিসটা যেন আটকে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলবো এই সময় কিন্তু প্রেমজ বিবাহ ম্যাচিওর হতে পারে, আপনারা কিন্তু এগোতে পারেন প্রেমজ বিবাহের ব্যাপারে। এবং বিবাহ এক কথায় বলতে গেলে আমার মতে কিন্তু দোসরা জুনের ভেতর কিন্তু হয়ে যাওয়ার চান্স অতি থেকে অতীব প্রবল। এই জায়গাটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এবং তারই সঙ্গে লাগোয়া বলে দেবো, দাম্পত্য সুখে যাদের খুব সমস্যা হচ্ছিল সেই দাম্পত্য সুখের জায়গাটাও কিন্তু বৃহস্পতি নবম দৃষ্টি পড়ছে, সেখানে দাম্পত্য সুখের জায়গাটাও কিন্তু বৃহস্পতি অনেকখানি কিন্তু প্রমিনেন্টলি রাখবে একাদশ ভাব থেকে দৃষ্টি দিয়ে। আচ্ছা, চার নম্বর ভালো পয়েন্ট অবশ্যই বুঝতেই পারলেন, সপ্তমে যে আগের পয়েন্টটা বলছিলাম, সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি থাকছে। বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য পার্টনারশিপ ব্যবসায় কিছু উন্নতি, যারা আগে থেকে ব্যবসা করছিলেন বহু বছর ধরে, পার্টনারশিপ ব্যবসায় উন্নতি, প্রগতি এবং নতুন কোনো বিজনেস খোলা, এই জায়গাগুলো কিন্তু বিজনেসের ক্ষেত্রে নতুন কমিউনিকেশান বাড়া, ফান্ড বাড়া, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই ভালো একটা পয়েন্টের মধ্যে আমি এটাকে ধরতে পারি। এই জায়গাগুলো কিন্তু সিংহ লগ্নের জন্য অত্যন্ত বেটার, আমি এইটুকু হরোস্কোপে দেখতে পাচ্ছি।
আচ্ছা, পাঁচ নম্বর ভালো পয়েন্ট পাঁচ নম্বর ভালো পয়েন্টটি হলো, বৃহস্পতি যখন তুঙ্গস্থ হবে দ্বাদশে, ঠিক তখন তুঙ্গস্থ হওয়ার পরে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার চতুর্থ ভাবকে দেখবে। এই চতুর্থ হচ্ছে মা, গৃহ, মাতৃস্থান, close friend, school level education, এই জায়গাগুলোকে ইন্ডিকেট করছে। তাহলে বৃহস্পতি দ্বাদশ চতুর্থ কানেকশান হওয়ার জন্য এখানেও কিন্তু একটা জিনিস আমি বলবো যে তুঙ্গস্থ গৃহে থাকার জন্য আমার মতে কিন্তু উচ্চ এই স্কুল লেভেল এডুকেশানে কিন্তু মতি ফিরে আসবে দোসরা জুনের পর থেকে অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করবে। বৃহস্পতি কী করবে, চতুর্থ এই পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার চতুর্থ ঘরকে দেখার জন্য গৃহে যদি কোনো সমস্যা চলে সেই সমস্যা কিন্তু আপনার মিটতে পারে। এটা ছাড়াও কিন্তু স্কুল লেভেল এডুকেশানটা ভালো প্রমিনেন্ট হতে পারে এবং যাদের পড়াশোনার ওপর থেকে মন সরে গিয়েছিল, মোবাইল, কম্পিউটার গেমস, এগুলো সমস্ত কিছু অলরেডি কিন্তু রাহুর জন্যই ঘটে, কিন্তু বৃহস্পতির শুভ প্রভাবটা শুরু হওয়ার জন্য স্কুল লেভেল এডুকেশনে কিন্তু মতি ফিরে আসবে। রেজাল্ট কিন্তু ইমপ্রুভ হতে পারে, রেজাল্টের জায়গায় কোনো খামতি থাকলে সেই জায়গাটাও কিন্তু আপনাদের ক্লিয়ার আউট হতে পারে। এইগুলো কিন্তু প্রত্যেকটাই একটা ভালো পয়েন্টের মধ্যে পড়ে। আচ্ছা, ছ নম্বর ভালো পয়েন্ট, তার আগে বলে দেবো যে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি প্রেস করে দেবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওটাকে একটু রিকোয়েস্ট করছি অন্যান্য গ্রুপে কিন্তু শেয়ার করে দেবেন। হ্যাঁ, ছ নম্বর ভালো পয়েন্টের মধ্যে আমি সর্বপ্রথম বলবো, এখানে বৃহস্পতি যখন তুঙ্গস্থ হয়ে অবস্থান করবে আপনার দ্বাদশে, সেখান থেকে বৃহস্পতি সরাসরি ষষ্ঠভাবে ওপর সপ্তম দৃষ্টি দিয়ে সপ্তম ভাবকে, এই ষষ্ঠ ভাবকে প্রভাবিত করবে। ষষ্ঠ হচ্ছে কি রোগ, ঋণ, রিপু, কম্পিটিশান, শত্রুতা, এগুলোকে দেখে। তো এই সকল জায়গায় বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য কোনো টার্গেট হিট করার ক্ষেত্রে, কোনো কম্পিটিশানে আছেন সেখানে সাকসেস পাওয়ার ক্ষেত্রে এবং প্রতিযোগিতামূলক কোনো কাজের মধ্যে বা চাকরি ইন্টারভিউ দিয়েছেন রেজাল্ট আসবে, বা অনেক একটা কম্পিটিশান আছে, আপনি স্পোর্টসম্যান সেখানে কিন্তু বা ক্রীড়া জগতে যুক্ত আছেন সেখানে আপনার জন্য কিন্তু বেটারমেন্ট আসতে পারে। এবং এটিরই সঙ্গে বলবো এখানে বৃহস্পতির নবম দৃষ্টিটা কিন্তু দোসরা জুন থেকে অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত আপনার নবমভাবে অষ্টমভাবে থাকবে। অষ্টম হচ্ছে কি একটু আগে বলেছি house of transformation, second marriage, এগুলো সবই দেখা হয়। সেই ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য এবং সেখানে অলরেডি শনি উপস্থিত হয়ে আছে, আমার মতে কিন্তু যে এখানে যেটা দেখতে পাচ্ছি সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে কিন্তু কানেকশান অত্যন্ত জোরালো হচ্ছে। যাদের ডিভোর্স হওয়ার কথা ছিল ডিভোর্স হচ্ছিল না, ডিভোর্স হয়ে যেতে পারে এবং সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে অনেকখানি কিন্তু বৃহস্পতি এখানে বেনিফিট আপনাকে দেবে। তো এই জায়গাগুলো ভালো দেখতে পাচ্ছি। সাত নম্বর পয়েন্টটা আমি মিক্সড করে বলে দিচ্ছি, যে যে পয়েন্টগুলো অন্যান্য গ্রহদের রেসপেক্টে বললাম না সেগুলো আমি এবার বলে দিচ্ছি, আপনারা একটু মন দিয়ে শুনে নেবেন। দেখুন এখানে যেটা হরোস্কোপের ডায়াগ্রামের দিকে তাকালে শুক্রের পজিশন কিন্তু এখানে আমরা দেখতেই পাচ্ছেন যে হরোস্কোপে ছাব্বিশে মার্চ থেকে আঠাশ দিনের জন্য দু হাজার ছাব্বিশ সালে থাকবে শুক্র নবমভাবে। সেখানে ভাগ্যের কিছু উন্নতি আপনার হতে পারে। হ্যাঁ, পিতার জীবনে কোনো উন্নতি, পিতার থেকে আপনি কোনো হেল্প পেতে পারেন। হ্যাঁ, এবং মঙ্গল এগারোই মে থেকে মূল ত্রিকোণে যাবে। মঙ্গল এগারোই মে থেকে মূল ত্রিকোণে যাওয়ার জন্য আমার যেটা মনে হয় এখানে কিন্তু পঁয়তাল্লিশ দিনের জন্য মঙ্গল যতদিন থাকবে নবমভাবে সেখানেও কিন্তু ভালো বেনিফিট পেতে পারেন। স্কুল লেভেল এডুকেশানে ভালো প্রোগ্রেস হতে পারে, মায়ের থেকে সাহায্য সুযোগ সুবিধে পেতে পারেন। এছাড়া শুক্র উনিশে এপ্রিল কিন্তু সক্ষেত্রীয় হবে বৃষ রাশিতে দু হাজার ছাব্বিশে আঠাশ দিনের জন্য, তখনও কিন্তু নতুন কর্মপ্রাপ্তির চেষ্টা করলে আপনারা কর্ম পেতে পারেন। কমিউনিকেশান বাড়তে পারে। শুক্র একাধারে তৃতীয় পতি হওয়ার জন্য নতুন কমিউনিকেশান কাজের ক্ষেত্রে সেগুলো কিন্তু আসতে পারে। হ্যাঁ, এবং এটা ছাড়াও আমি এইটুকু বলবো, একাদশভাবে বৃহস্পতির এগারোই এই দোসরা জুন পর্যন্ত অবস্থান করার জন্য তাহলে কিন্তু নতুন নতুন কমিউনিকেশান বা নতুন ইনকামের জায়গা, সোর্স অফ ইনকাম এগুলো কিন্তু খুলতে পারে। যারা উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করতে চাইছেন, যাদের উচ্চশিক্ষায় পড়াশোনার ওপর থেকে মন উঠে গিয়েছিল, পড়াশোনা করতে আর ইচ্ছে করছিল না, ঠিকমতো স্টাডি করছিল না, তাদের দোসরা জুন পর্যন্ত কিন্তু বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে থাকার জন্য সেই জায়গায় কিন্তু আপনারা অনেকটা ইমপ্রুভ করতে পারবেন। সেটা এই বছরেও পারবেন আঠেরোই অক্টোবর পর্যন্ত। তারপরে সাময়িক সময় চলে গিয়ে আবার যখন পুনরায় বৃহস্পতি পাঁচই ডিসেম্বর মিথুনে ফিরে আসবে, সেখান থেকে উল্টো দিকে ধনুতে দৃষ্টি দিলে উচ্চশিক্ষার জায়গাটাও কিন্তু আপনাদের অনেকখানি বেটার হতে পারে। এটা ছাড়াও আমরা দেখতে পাচ্ছি এখানে যে পুরো হরোস্কোপের দিকে তাকিয়ে রবি সতেরোই সেপ্টেম্বর কিন্তু দু হাজার ছাব্বিশে কন্যা রাশিতে যাচ্ছে এবং বুধ কিন্তু সাতই সেপ্টেম্বর তুঙ্গস্থ হচ্ছে। ব্যাংক সেভিংসের জায়গা কিন্তু বাড়তে পারে, ব্যাংক সেভিংসের পজিশন কিন্তু উন্নত হতে পারে। যারা ফিক্সড ডিপোজিট এফডি করতে যাচ্ছেন তারা এই সময় কিন্তু করতে পারেন, এগুলো কিন্তু বেটারমেন্ট এখান থেকে আপনারা পাবেন। আচ্ছা, শেষে আর একটা জিনিসও বলবো, রাহু কেতু পাঁচই ডিসেম্বর কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে অবস্থান করবে এবং কেতু করবে কিন্তু দ্বাদশভাবে। রাহু ষষ্ঠভাবে অবস্থান পাঁচই ডিসেম্বর অবশ্যই কিন্তু শত্রু নাশ করতে সাহায্য করবে, শত্রুর যারা প্রকোপে ভুগছিল সেই জায়গাটা কিন্তু হেল্প করবে এবং অবশ্যই কিন্তু এটা রাহুর অত্যন্ত বলবান বলবত্তা বলবত্তাযুক্ত অবস্থান এবং পাওয়ারফুল অবস্থান। এখানে কিন্তু কম্পিটিশান কাজে সাফল্য জয়লাভ হতে পারে। স্পোর্টসম্যান, ক্রীড়া জগতে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু পাঁচই ডিসেম্বরের পর থেকে একটা মাসই থাকবে, দু হাজার সাতাশটা পুরো থাকছে। আঠাশে গিয়ে জুনের দিকটা বা মের দিকটা রাহু আবার ট্রানজিট করে ধনুতে এসে নিচস্থ হবে, সেটা পরের কথা। তবে দু হাজার ছাব্বিশ থেকেই তার এফেক্ট আপনারা পেতে শুরু করবেন, মোটামুটি নভেম্বরের মাঝামাঝি সময়ের পর থেকে বা নভেম্বরের দশ তারিখের পর থেকে দু হাজার ছাব্বিশে রাহু এই অবস্থান, এটা কিন্তু অনেকখানি আপনাকে কিন্তু বেনিফিট দেবে। এবং কেতু যে দ্বাদশে যাবে পাঁচই ডিসেম্বরের পর থেকে, এই সময় কিন্তু আপনার বিদেশ যাত্রা পথ খুলতে পারে এবং আধ্যাত্মিকতার দিক থেকে কিন্তু অনেকখানি কিন্তু আপনারা বেনিফিট পাবেন, এইটুকু আমি মনে করি। আধ্যাত্মিকতা বলুন, স্পিরিচুয়ালিটি বলুন, সেই সূত্রে কোনো জায়গায় বিদেশে যাত্রা করবেন বলে ভেবেছেন, সেখানে কিন্তু অনেকখানি আপনারা বেনিফিট পাবেন। তো মোটামুটি করে বলে দিলাম সিংহ লগ্ন সিংহ রাশির সাপেক্ষে কী কী ফল আসতে পারে। ইচ্ছে আছে একটা ভিডিও আমি বানাবো আপনাদের উদ্দেশ্যে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে কোথায় কোথায় সাবধান থাকতে হবে দু হাজার ছাব্বিশ সাল। তো সেটা যদি আসে দেখে নেবেন। পরবর্তী লগ্ন রাশি ভিডিওগুলো নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। নমস্কার।